মাদ্রাসার খরচের জন্য এমন কোন প্রিয় আল্লাহর ওলি আছেন, বড়লোক ধনী, আল্লাহ পাক পৃথিবীতে সম্পদের মালিক বানাইছেন, 1 লক্ষ থেকে 50,000 টাকা মনপুরাতে আমি 1 লাখ চাই, আল্লাহর রহমতে আল্লাহর বান্দারা 1 লাখ করে মাদ্রাসায় দান করে যায়।
খরচের জন্য এমন কোন প্রিয় আল্লাহর ওলি আছেন, বড় লোক ধনী, আল্লাহ পাক পৃথিবীতে সম্পদের মালিক বানিয়েছেন, 1 লক্ষ থেকে 50,000 টাকা মনপুরাতে আমি 1 লাখ চাই, আল্লাহর রহমতে আল্লাহর বান্দারা 1 লাখ করে মাদ্রাসায় দান করে যায়।
আমাকে একজন বললেন, হুজুর 6 বার দান করলাম, 50,000 থেকে শুরু করে 50 টাকা, 30 লক্ষ টাকা আমি ঋণ আছি, সাগরে যাব, যদি আল্লাহ আমাকে দেয় তাহলে ঋণ মুক্ত হব, তবে দোয়া করিয়েন, সব সময় দান করি, আল্লাহ যেন দান করার কারণে আমার ঋণ মুক্ত করিয়া দেয়।
আমাকে একজন বললেন, হুজুর 6 বার দান করলাম, 50,000 থেকে শুরু করে 50 টাকা, 30 লক্ষ টাকা আমি ঋণ আছি, সাগরে যাবো, যদি আল্লাহ আমাকে দেয় তাহলে ঋণ মুক্ত হবো, তবে দোয়া করিয়েন, সবসময় দান করি, আল্লাহ দান করার কারণে আমার ঋণ মুক্ত করিয়া দেয়।
সেই পরের বছর গেলাম, বললেন হুজুর 30 লাখ টাকা ঋণ পরিশোধ করিয়া আল্লাহর রহমতে এখনো কয়েক লাখ টাকা আমার ঘরে আছে।
সেই পরের বছর গেলাম, বললেন হুজুর 30 লাখ টাকা ঋণ পরিশোধ করে আল্লাহর রহমতে এখন কয়েক লাখ টাকা আমার ঘরে আছে।
জোরে কন মারহাবা। আমি এখানে বড় লোক, আল্লাহ আপনার বড় বড় ধনী বান্দাদের কাছে একটু আকুল আবেদন রেখে দিলাম, এই মাদ্রাসার বিবিধ খরচে 5 লক্ষ টাকা ব্যয় হয়ে গেল।
আমি এখানে বড় আল্লাহ আপনার বড় বড় ধনী বান্দাদের কাছে একটু আকুল আবেদন রেখে দিলাম, এই মাদ্রাসার বিবিধ খরচে 5 লক্ষ টাকা ব্যয় হয়ে গেল।
এই টাকাটা আল্লাহ এই মাদ্রাসার ঘরের জন্য আল্লাহর কোন বান্দা 50,000 টাকা দিবে আমি জানি না, মার খেদমতের জন্য, আব্বার খেদমতের জন্য।
এই টাকাটা আল্লাহ এই মাদ্রাসার ঘরের জন্য আল্লাহর কোন বান্দা 50,000 টাকা দিবে আমি জানি না, খেদমতের জন্য, আব্বার খেদমতের জন্য।
কারণ এই দুনিয়াতে মা বাবা অসুস্থ হইলে মাদ্রাস বিদেশে নিয়ে চিকিৎসা করা, ওই মা বাবার জন্য চাইলাম, কার মা বাবা অন্ধকার কবরে শুইয়া রইল, 50,000 করে দুইজন মানুষ বলবেন যে হুজুর আমি 50,000 টাকা আমার মা বাবা, আমার দাদা দাদি, নানা নানুর ইসালের সওয়াবের জন্য মাদ্রাসার ঘরের সহযোগিতায় দান করলাম।
কারণ এই দুনিয়াতে মা বাবা অসুস্থ হইলে মাদ্রাস বিদেশে নিয়ে চিকিৎসা করা, ওই মা বাবার জন্য চাইলাম, তার মা বাবা অন্ধকার কবরে শুইয়া রইল। 50,000 করে দুইজন মানুষ বললেন যে হুজুর আমি 50,000 টাকা আমার মা বাবা, আমার দাদা দাদি, নানা নানা ইসালে সওয়াবের জন্য মাদ্রাসার ঘরের সহযোগিতায় দান করলাম।
কোন বান্দা আছেন খুশি মনে বলবেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন।
বান্দা আছেন খুশি মনে বলবেন, আল্লাহ কবুল মঞ্জুর করেন।
আল্লাহ কাকে সম্পদ দিয়েছেন আপনি জানেন, ওই যে আল্লাহর বান্দাকে ফসল ক্ষেতের মালিক বানাইলো, সে নাফরমানি করলো, ধ্বংস হয়ে গেল।
আল্লাহ কাকে সম্পদ দিয়েছেন আপনি জানেন, ওই যে আল্লাহর বান্দাকে ফসল ক্ষেতের মালিক বানাইলো, সে নাফরমানি করলো, ধ্বংস হয়ে গেল।
এখন ধনী মানুষ যারা আছেন তারা একটু হাতটা দেখাইবেন যে হুজুর আমি 50,000 টাকা নবীর ঘরের জন্য দান করলাম।
এখন ধনী মানুষ যারা আছেন তারা একটু হাতটা দেখাইবেন যে 50,000 টাকা নবীর ঘরের জন্য দান করলাম।
আর সদকা তো তারুদ্দুল বালা, সদকা দান করলে বালা মুসিবত দূর হইয়া যায়।
আর সাদাকা তারুল বালা, সদকা দান করলে বালা মুসিবত দূর হইয়া যায়।
ওয়াতাজিদু ফিল ওমর, ওমর মানে বয়স, বয়সের ভিতরে আল্লাহ পাক বরকত দিয়া দেয়।
ওয়াতাজিদু ফিল উমর, উমর মানে বয়স, বয়সের ভিতরে আল্লাহ পাক বরকত দিয়া দেয়।
এমন কোন মহাব্বতের মানুষ আছেন এখানে আল্লাহর ওলি মার জন্য, আব্বার জন্য, দাদার জন্য, দাদির জন্য 50,000 টাকা করে মাত্র আমি দুইজন আল্লাহর বান্দা চাইলাম।
এমন কোন মহব্বতের মানুষ আছেন এখানে আল্লাহর ওলি, মার জন্য, আব্বার জন্য, দাদির জন্য, তাদের জন্য 50,000 টাকা করে মাত্র আমি দুইজন আল্লাহর বান্দা চাইলাম।
এই শত শত মানুষের সামনে হাতটা দেখায়া বলবেন হুজুর আমি বহু টাকার মালিক, আমি যদি এখন শেষ নিষ্ঠা ত্যাগ করি সব টাকা পয়সা আমার দুনিয়াতে রয়ে যাবে।
এই শত শত মানুষের সামনে হাতটা দেখায় বলবেন, আমি বহু টাকার মালিক, আমি যদি এখন শেষ নিষ্ঠা ত্যাগ করি সব টাকা পয়সা আমার দুনিয়াতে রয়ে যাবে।
আমি যে কবরে শান্তিতে থাকতে পারি সদকায়ে জারিয়া হিসাবে আমি 50,000 টাকা দান করলাম।
আমি যে কবরে শান্তিতে থাকতে পারি, সদকা জারিয়া হিসাবে আমি 50,000 টাকা দান করলাম।
এমন কোন প্রিয় বন্ধু আছেন বলবেন, আল্লাহ খুশি হবেন, কোরআনকে সামনে নিলাম।
এমন কোন প্রিয় বন্ধু আছে বলবেন আল্লাহ খুশি হবে, কোরআনকে সামনে নিলাম।
আল্লাহর গোলামেরা একটু মুখ খুলিয়া বলেন, দুনিয়ার সম্পদ দুনিয়াতে রয়ে যাবে, কারণও চলে গেল, তার সম্পদ রয়ে গেল।
আল্লাহর গোলামেরা একটু মুখ খুলিয়া বলেন, দুনিয়ার সম্পদ দুনিয়াতে রয়ে যাবে, কারণও চলে গেল, তার সম্পদ রয়ে গেল।
পৃথিবীর কোনো সম্পদ নাই, সম্পদ নিয়ে কবরে যেতে পারে না।
পৃথিবীর কোন সম্পদ নিয়ে কবরে যেতে পারে না।
ওই বসুন্ধরা গেটের কাছে বড় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার বন্ধু 20,000 টাকা নবীর ঘর মাদ্রাসার জন্য দান করলো।
ওই বসুন্ধরা গেটের কাছে বড় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার বন্ধু 20,000 টাকা মাদ্রাসার জন্য দান করলো।
প্রধান অতিথির নামটা বলেন, আল্লাহ খুশি হন।
প্রধান অতিথির নামটা বলেন, আল্লাহ খুশি হন।
আলহাজ মোহাম্মদ আল মামুন তালুকদার, বিশিষ্ট ব্যবসায়ী চরফ্যাশন ও প্রতিষ্ঠাতা জনতা ব্রিক্স।
আলহাজ মোহাম্মদ আল মামুন তালুকদার, বিশিষ্ট ব্যবসায়ী চরফ্যাশন প্রতিষ্ঠাতা জনতা ব্রিক্স।
20,000 হয় না, কথা কর না, 50,000 ঠিক মতো হয়, কি বলেন আপনারা?
20,000 হয় কথা কর, 50,000 ঠিক হয়, কি বলেন আপনারা?
যেহেতু ব্রিক্স আছে,
যেহেতু ব্রিক্স আছে,
আমি লালমোহন ওয়াজ করতেছিলাম, সেখানে এক ব্রিক্সের মালিক 10,000 ইট দিয়া দিল মাদ্রাসায়।
আমি লালমোহন ওয়াজ করতেছিলাম, সেখানে এক ব্রিক্সের মালিক 10,000 ইট দিয়ে এই বছরও গেছে, গত বছর দিছে, আল্লাহ রহমতে ইট মাদ্রাসার সঙ্গে লেগে আছে।
এই বছরও গেছি, গত বছর দিছে, আল্লাহ রহমতে ইট মাদ্রাসার সঙ্গে লেগে আছে। মারহাবা কোন,
মারহাবা কোন,
আলহামদুলিল্লাহ বলুন, বলেন বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন, বিসমিল্লাহ।
আমার বন্ধুকে একটা ফু দেন, বলেন বিসমিল্লাহ।
আমার বন্ধুকে একটা বলেন বিসমিল্লাহ।
দিছিল 20,000, কিন্তু 50,000-এর দাবি আপনারা করার কারণে আরো 10,000 বাড়ছে।
দিছিল 20,000, কিন্তু 50,000 দাবি আপনারা করার কারণে আরো 10,000 বাড়ছে।
লিল্লাহে তাকবীর।
অনেক ইট দিছে, অনেক সহযোগিতা আছে, অনেক সহযোগিতা আছে।
ইট দিছে মাদ্রাসার মসজিদ করার জন্য। হাত দেন বন্ধু আমার হাতে।
বন্ধু আমার হাতে, আমি যেমন মহব্বত করলাম, আল্লাহ যেন মহব্বত করে,
আমি যেমন মহব্বত করলাম, আল্লাহ যেন মহব্বত করলে, বলেন বিসমিল্লাহ। মৃত্যু পর্যন্ত যেন সুস্থ থাকে, বলেন বিসমিল্লাহ।
মৃত্যু পর্যন্ত যেন সুস্থ থাকে, বলেন একটা ফু দেন আল্লাহ,
একটা ফু দেন আল্লাহর বন্ধুরে, বিসমিল্লাহ। আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, বিপদ থেকে হেফাজত করেন।
আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, বিপদ থেকে হেফাজত করেন।
ছাত্র ভাই কেন আসলা?
কেন আসলাম?
বিসমিল্লাহকে এত নর্মাল মনে করো?
বিসমিল্লাহকে এত নরম মনে করেন?
আলহামদুলিল্লাহ। আজকের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আল মামুন তালুকদার ভাই, আল্লাহ 30,000 টাকা নগদ দান করলো, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আজকের প্রধান অতিথি আলহাজ ভাই, আল্লাহ 30,000 টাকা নগদ দান করলো, লিল্লাহে তাকবীর।
আজকে রোগ মাহফিলে আনেওয়ালা ভাই 30,000 নগদ দরকারে খুশি হলেন তাই, কথা কোন ঠিক কিনা?
আজকে রোগ মাহফিলে আনেওয়ালা ভাই 30,000 নগদ দরকার, খুশি হলেন তাই, কথা ঠিক।
আমার আল মামুন ভাই 30,000 টাকা নগদ আল্লাহ যেই নিয়তে দান করলো নিয়ত পূরণ করে দাও।
আমার আল মামুন ভাই 30,000 টাকা নগদ, আল্লাহ যেই নিয়তে দান করলো নিয়ত পূরণ করে দাও।
আল্লাহ আল মামুন ভাইকে প্রতি বছর খানায় কাবা ধরার তৌফিক দিয়া দাও।
আল্লাহ আল মামুন ভাইকে প্রতি বছর খানায় কাবা ধরার তৌফিক দিয়া দাও।
নারায়ে তাকবীর।
তাকবীর।
আল মামুন ভাই 30,000, নারায়ে তাকবীর।
আল মামুন ভাই 30,000 নারায়ে তাকবীর।
কোরআনুল কারিমের 30 পারা কোরআন সামনে নিলাম, আল্লাহ কোরআনুল কারিমের 30 পারায় তুমি কবুল করো।
কোরআনুল কারীমের 30 পারা কোরআন সামনে নিলাম, আল্লাহ কোরআনুল কারীমের 30 পারায় তুমি কবুল করো।
আমার ভাইজান 30 দিল।
আমার ভাইজান 30 দিল।
আজকের প্রধান অতিথি, আমি খুশি হইলাম, আপনারা খুশি হইলেন, দোয়া করবেন, আরো বেশি বেশি টানবেন না।
আজকের প্রধান আমি খুশি হইলাম, আপনারা খুশি হইলেন, দোয়া করবেন আরো বেশি বেশি টানবেন না।
আমি কি ব্যবসায় ভালো ব্যবসা হওয়ার দরকার আছে না?
আমি কি ব্যবসায় ভালো ব্যবসা হওয়ার দরকার।
বিশেষ কোসমানি
10,000 টাকা নগদ দিছে।
10,000 লিল্লাহে তাকবীর। সভাপতি জাতীয়তাবাদী যুবদল ওসমানগঞ্জ ইউনিয়ন, আল্লাহ 10,000। হাফেজ মোহাম্মদ আতিক ওসমানী ভাই 10,000 লিল্লাহে তাকবীর।
হাফেজ মোহাম্মদ আতিক ওসমানী ভাই কি এখানে আছে? আসে নাই, তারপরও 10,000 দিছে। এখানে আমরা যারা আছি একটা বিসমিল্লার ফু দিয়া দেই সুস্থ থাকার জন্য, বলেন বিসমিল্লাহ। যেখানে আছে বিসমিল্লার পূর্বক বরকতে আল্লাহ যেন সুস্থ রাখে, আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, বিপদ থেকে হেফাজত করেন। আলহাজ মোহাম্মদ আব্দুস সাত্তার বিশ্বাস, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, চরফ্যাশন, কয় হাজার? 5,000 লিল্লাহে তাকবীর। আছে এখানে। আল্লাহর বান্দা হজ করলো, আল্লাহ যেন প্রতি বছর হজ করার মতো তৌফিক দান করে, আলহামদুলিল্লাহ কোন। আমার বন্ধু, গত 2 রাত্রের আগে যেখানে আমি ওয়াজ করলাম, এক লোক 32,000 টাকা নগদ দিল। গরিব মানুষ, কোথার থেকে এই টাকা দিছে আমি জানি না। মানুষটা একেবারে গরিব, 32,000 টাকা মাদ্রাসার ঘরের জন্য দান করছে নগদ, আলহামদুলিল্লাহ কোন। আর 30,000 টাকা আমাদের বিশিষ্ট ব্যবসায়ী ব্রিক্সের মালিক দান করলো, আপনারা খুশি হয়েছেন? আলহামদুলিল্লাহ কোন। আরো দিবে, আপনারা ইনশাল্লাহ রাজি আছেন না? পরে দেখ, অসুবিধা কি। তারপর আরো আছেন যারা মেহমান এখানে উপস্থিত শ্রোতা ভাই, এই যে 5 লক্ষ টাকা মাদ্রাসার ঋণ আপনারা দিয়া পরিশোধ করেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। আর কোন বন্ধু আছেন যেহেতু 5,000 পর্যন্ত চলে আসলো, 5,000 দিবেন, আল্লাহ কবুল করেন। জনাব আলহাজ আবুল কাশেম মোল্লা 10,000 লিল্লাহে তাকবীর। হুজুর এখানে বসা আছে, মারহাবা কন। বয়স্ক মানুষ, আপনারা দোয়া করলে সুস্থ থাকবে।
অত্র মাদ্রাসার সভাপতি
অত্র মাদ্রাসার সভাপতি, চেয়ারম্যান ১ নং ওসমানগঞ্জ ইউনিয়ন, আল্লাহ হজরতকে সুস্থ রাখেন। বুড়ো মানুষগুলো কিন্তু এতটুকু সুস্থতা চায় যে সুস্থতা দিয়ে নিজে ভালোভাবে চলতে পারে, মসজিদে আসিয়া 5 ওয়াক্ত নামাজ পড়তে পারে, জনগণের তো খেদমত করতেছে এই বয়স নিয়ে। বলেন বিসমিল্লাহ, একটা ফু দেন আল্লাহর নামের বরকতে, বিসমিল্লাহ। আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, বিপদ থেকে হেফাজত করেন, বালা মুসিবত দূর করেন। আল্লাহর ঘর খানায় কাবা শরীফ দরসে আমার ওস্তাদ একদিন নয়, দুই দিন নয়, 56 বার হজ করছে, 96 বছর বয়স। হুজুর বললেন যে আমি প্রথম যেই বছর হজে যাই, যাওয়ার পর আল্লাহর ঘরের দিকে তাকাই, আল্লাহর ঘরের দিকে তাকায় বললাম, রব্বুল আলামিন, প্রতি বছর যেন আপনার ঘর নিজের চোখে দেখতে পারি। তিনি 56 বার হজ করছে, জোরে কন মারহাবা। আল্লাহ আপনার বান্দা আপনার ঘর দোষে গো মালিক, আল্লাহ আপনি কবুল করে নেন, বিপদ আপদ থেকে হেফাজত করেন, বালা মুসিবত দূর করেন। আল্লাহ আপনি সুস্থ শরীর নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিয়া দেন, ইউনিয়নের প্রত্যেকটা জনগণের খোঁজ খবর নেওয়ার তৌফিক দেন, কোন আমিন। খোঁজ খবর নেওয়া দরকার আছে কি নাই? এখন তো বর্তমানে চেয়ারম্যানেরা খোঁজ খবর নেয় বোর্ডের সময়, কথা কন, অন্য সময় খোঁজ খবর নাই। হুজুর তো খোঁজ খবর নিবে, কন নিবে না? ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ রাখুন। আর কোন বন্ধু আছেন 5000 টাকা নবীর ঘরের জন্য দান করবেন? এখানে বহু আল্লাহর ওলিরা আছেন। মালিক, আমি আর মাত্র দুইজন লোক দেখবো 5000 টাকা দিবেন। দুইজন লোকের ভিতরে মাশাআল্লাহ আব্দুল বারেক ভাই কত সুন্দর করিয়া বসিয়া রইল, একটু দাঁড়ান, মনে কষ্ট নিয়েন না, সালাম দেন সবাই রে। আলহামদুলিল্লাহ বলেন, বিসমিল্লাহ, একটা ফু দেন। আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, বিপদ থেকে হেফাজত করেন। আব্দুল বারেক ভাই টাকাটা আমার হাতে দিয়ে গেলে আমি খুশি হব। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। আব্দুল বারেক ভাই 5000 নারায়ে তাকবীর দিত, 2000 মনটা গলিয়া গেল, 5000ই দান করল। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো, কবুল করে নেন আল্লাহ, কবুল করে নেন। আব্দুল বারেক ভাই 5000 কবুল করে নেন, নারায়ে তাকবীর।
ছেলে বিশ্ববিদ্যালয়ের লেকচারার।
আরো বেশি দেওয়ার কথা না,
না না না, ঠিক আছে।
ছেলে বিশ্ববিদ্যালয়ের লেকচার দেয়, মারহাবা কর।
আমার ব্যয়
জি আলহামদুলিল্লাহ। আর একজন 5000 টাকা, আব্দুল বারেক ভাই 5000, নারায়ে তাকবীর। আল্লাহ ছেলে যেহেতু বিশ্ববিদ্যালয় লেকচার দেয়, আল্লাহ পড়াইতেছে, তুমি তাকে সুস্থ রাখো, ভালো রাখো, বিপদ থেকে হেফাজত করো। এই হি আব্বার যেন নেককার সন্তান হয়, তুমি কবুল করো। আর কোন বন্ধু আছেন 5000 দিবেন?
আজীবন না একটু পানি ভরা।
আজীবন নেশা বইনে একটু পানি পড়া চাইছে, বলেন বিসমিল্লাহ। পানি পড়াটার ভিতরে এখনই ফু দেই, ঝামেলা দূর করিয়া দেই। নিয়ে যান, নিয়ে যান, হয়ে গেছে শেষ। আলহামদুলিল্লাহ বলেন। আর 5000 দিবেন কে খুশি মনে? আপনারা না দিলে কে দিবে বলুন? নবীর ঘর মাদ্রাসায় দিবেন না কোথায় দিবেন? যেখানে দিলে কবরে সওয়াব যাইতেই থাকবে। মানুষ যখন মারা যাবে, রসুল বলছে তিনটা আমল জারি থাকবে, সদাকাতুন জারিয়া, সদকায়ে জারিয়া কবরে যাবে। বন্ধু বলুন 5000 টাকা নবীর ঘর মাদ্রাসার জন্য দান করবেন, কোন বন্ধু আছেন দেন? 5000, 5000 আছেন দেওয়ার মতো?
10,000 টাকা।
সালাউদ্দিন মাতাব্বর ভাই 10,000, নারায়ে তাকবীর। এখানে আছে সালাউদ্দিন মাতাব্বর ভাই, আসেনি? হাতটা লাড়া দেন।
মাদ্রাসা আলমগীর চাচা
জি, আলমগীর ভাই চাচা সালাউদ্দিন মাতাব্বর সাহেব 10,000 দান করলো, জোরে কন মারহাবা। যেই নিয়তে দানকারী দিনে দান করিল, আল্লাহ তুমি তাহার দানে খুশি হইও। নারায়ে তাকবীর। আর কোন বন্ধু আছেন দিবেন 5,000? আর একজন লোক বলেন মার থেকে।
কালুমাজি সাহেব আছেন 6,000।
কালু মাঝি 6,000, লিল্লাহে তাকবীর। কালু মাঝি সাহেব যেই নিয়তে দান করিয়া হইয়া গেল দেওয়ানা, নবীর রওজা না দেখায়া কবরেতে নিও না। নারায়ে তাকবীর। আছে ভাই এখানে, হাতটা লাড়া দেন, বলেন বিসমিল্লাহ, একটা ফু দেন আল্লাহর বন্ধুরে। আল্লাহ সুস্থ করে দাও মালিক, কোরআনের পাখিদের উসিলায় সুস্থ করে দাও আল্লাহ, কোরআনের ছাত্রদের উসিলায় আল্লাহ সুস্থ করে দাও। বলেন বিসমিল্লাহ, সবাই বুকে ফু দেন। আর দিবেন কে?
আমি নিজেই মোহাম্মদ জাফর 5,000 টাকা দিচ্ছি।
জি জনাব ভাই মোহাম্মদ জাফর, সাহাবী আবু জাফর রাদিয়াল্লাহু আনহুর নামে নামে দিলাম আমি মিলায়া, আল্লাহ সাহাবীর নামের উসিলায় দিয়া দিও জান্নাত খানা। পুরুষ সুন্দর সাবদারিতে, নারী সুন্দর চুলে, এবাদত করতে বাড়ি মজা হাওয়া নদীর কূলে। মাশাআল্লাহ কন।
এই যেটা আগের
জাফর ভাই 5,000।
এটা পরে ইয়ে করতে হয়।
নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুশি মনে বলেন 5,000 দেওয়ার মতো আর কেহ আছেন? মার জন্য আব্বার জন্য 1,000 করে 2,000 টাকা মার জন্য আব্বার জন্য শীতের মৌসুম নগদ দিবেন, কেহ বাকি দিবেন না, প্রত্যেকটা মানুষে দিবেন। আল্লাহর প্রত্যেকটা বান্দা এখান থেকে নগদ মার নামে 1,000, আব্বার নামে 1,000, 5,000 থাকে 2,000-এ চলে আসলাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
3,500 রাজিদ।
আজিত মোল্লা 3,500 টাকা, নারায়ে তাকবীর। কই আজিত মোল্লা এখানে আছে? হাতটা লাড়া দেন, বলেন বিসমিল্লাহ, একটা ফু দেন। আজিত মোল্লা 3,500 মানে 3,500ই, অসুবিধা নাই। 3,500 টাকা আজিত মোল্লা, নারায়ে তাকবীর। যেই নিয়তে মোল্লা ভাই দান করিল, আল্লাহ তুমি মনের আশা পূরণ করিও, আল্লাহ সুস্থ রাখিও, এই শরীর নিয়ে যেন মৃত্যু পর্যন্ত সুস্থ থাকতে পারে, এবাদত বন্দেগী করতে পারে। জোরে বলেন আমিন। মা বাবার আমল নামায় পৌঁছায়া দেন।
মাওলানা আবুল কালাম কাজী 2000 টাকা দিছে বাবা।
মাওলানা আবুল কালাম কাজী সাহেব আছেন এখানে?
আছে আছে আছে।
হুজুর সালাম দেন সবাই, মনে কষ্ট নেবেন না হুজুর।
কাজীগো
ওয়ালাইকুম আসসালাম বলেন, বলেন বিসমিল্লাহ, একটু ফু দেন বিসমিল্লাহ।
কাজীগো ফিস বালা
আল্লাহ সুস্থ রাখিয়েন আল্লাহ।
2000
বর্তমানে হার্টের রোগী বেশি, কথা কন, বলেন বিসমিল্লাহ, বুকে ফু দেন।
মানে দুবার দিকে
আল্লাহ যেই নিয়তে 2000 টাকা দান করিল, আল্লাহ কাজী সাহেবের দানে তুমি খুশি হইও কন আমিন।
আব্দুল শহীদ বোবা জবান নাই, দোয়া চাইছে।
জি আব্দুল শহীদ ভাই দোয়া চাইছেন, বলেন বিসমিল্লাহ, একটা ফু দেন। আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন। ছেলেটা গরিব,
আলমগীর মাতাব্বরের ছোট ভাই
আলমগীর মাতাব্বারের ছোট ভাই, তাহলে গরিব না, সে আরে বুঝায় গরিব কথা কয়। আমার এই ছোট ভাইটা দান করলো 2000, যেই নিয়তে দানকারী দান করিল, আল্লাহ তুমি তাহার দানে খুশি হইও। আল্লাহ যেই কোনো সময় মুখ দিয়া স্পষ্ট কথা বলার তৌফিক দিও, বলেন আমিন। আছেন আর কেহ? মার নামে 2000, আব্বার নামে 1000, মার নামে 1000। আমি 30 জন লোক দেখবো এখানে, মার নামে 1000, আব্বার নামে 1000। আজকের মাহফিলে এসেছেন যারা ভাগ্যবান, তারাই করিয়া যাবেন নবীর ঘরে দান। কিরে ভাই, টাকা লইয়া দিয়ে সব দৌড়াদৌড়ি চলতেছে, একজনই দৌড়িবে।
কে
আব্দুল।
আব্দুল গনি ভাই কত সুন্দর মানুষ, সব সাদা।
গরিবের 2000 টাকা আমরা খুশি না।
জি আব্দুল গনি ভাই বাস দেখছেন সভাপতি সাহেব আলহামদুলিল্লাহ কন। চেয়ারম্যান সাহেব বলছে, চেয়ারম্যানের কথাটা রাখছে।
না প্রতিষ্ঠানের ইয়ে তো
আব্দুল গনি ভাই 5000 নারায়ে তাকবীর। আল্লাহ আব্দুল গনি ভাই দানে আল্লাহ খুশি হয়েন। আব্দুল ভাই গনি ভাইকে আল্লাহ আপনি মৃত্যু পর্যন্ত সুস্থ রাখিয়েন, আব্বা আম্মারে মাফ করিয়েন, দাদা দাদি নানা নানুরে মাফ করিয়েন। যেই নিয়তে আব্দুল গনি ভাই 5000 দান করিল, আল্লাহ তুমি তাহার মনের নেক আশা পূরণ করিও, বলুন আমিন। আর খুশি মনে কে দিবেন চাইলাম, আব্বার নামে 1000, মার নামে 1000, 30 জন লোক দাঁড়ান আছেন এখানে। আল্লাহর কোন বন্ধু, আল্লাহর খাঁটি বান্দা 1000 মার নামে দিবেন, আব্বার নামে 1000। মনে কষ্ট নিবেন না, আপনি হাতের টাকাটা আমার কাছে নিয়ে আসেন। যুবক ভাই কয়েকজন ভিতরে ঢোকেন, কাগজে লিখিয়া নিয়ে আসেন। অনেক মুরব্বীরা উঠিয়া আসতে কষ্ট পাইতেছে, 3-4 জন লোক মাঠে থাকেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মাঠের মধ্য থেকে আল্লাহর এক বান্দা 1500 টাকা দান করলো, নারায়ে তাকবীর। কি ও বন্ধু, মা বাবার নামে 1000 নারায়ে তাকবীর।
রুহুল আমিন ভাই 1000, নারায়ে তাকবীর। আল্লাহ যেই নিয়তে মা বাবার নামে দানকারী দান করিল, আল্লাহ তুমি তাহার দানে খুশি হইয়া মা বাবা। সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু লাল খেজাব ব্যবহার করেছিল, মারহাবা কোন। দেখেন হুজুরের সুন্দর লাল খেজাব দিছে, ভালো লাগে কিনা? ওই যে হুজুরের লাল খেজাব, লাল খেজাব দিতে পারবেন, মেহেদি দিতে পারবেন, কোনো অসুবিধা নাই, তবে কালো খেজাব দিতে পারবেন না। যেই চুল সাদা হইছে, যতই কালো খেজাব দেন কখনো ওই চুল আপনি কালো রাখতে পারবেন না, কারণ দিন দিন চুল বড় হয় কিনা, উপর দিয়ে কালোটা উঠিয়া যায়, নিচ দিয়ে সাদা দেখাই যায়, কয়দিন দিবেন? অতএব কালো খেজাব কেহ ব্যবহার করবেন না। রসুলের সুন্নত তরিকা মানায়া চলতে আমরা সকলে রাজি আছি। আল্লাহ আমাকে মানার তৌফিক দান করেন, আপনাদেরকেও মানার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।